আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা ফেসবুক ব্যবহার করি, তো ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে আমরা যদি বড় ভিডিওগুলো দেখি, সবগুলো ভিডিও কিন্তু রিলস আকারে চলে আসছে, ঠিক আছে। এই যে আমরা যদি এই যে ভিডিওগুলো দেখলাম, বড় ভিডিও, সব ভিডিও, ছোট ভিডিও সব কিন্তু রিলস আকারে আসছে। তো এই ভিডিওর জায়গায় ভিডিও, রিলসের জায়গায় রিলস, এটা কীভাবে আনবো বা এই সমস্যাটা কীভাবে সমাধান করব এই ভিডিওতে দেখাচ্ছি আমি। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা প্রথমে কি করব, ফেসবুকে আমি চলে যাব। ফেসবুকে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছেন এই ভিডিও অপশনটা, হ্যাঁ এই ভিডিও অপশনটা কিন্তু আমাদেরকে হাইড করতে হবে। এখানে আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে সেটিং আইকন আছে, সেটিং আইকনটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে আরেকটা টিক্স দেখাবো, ঠিক আছে। অবশ্যই আশা করি আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। তো এখানে আমরা চলে যাব নিচে, দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে একটা অপশন ট্যাব বার, ওই ট্যাব বারের উপরে ক্লিক করবো। আর উপরে যদি সার্চ করি তাও চলে আসবে। তো এখানে ট্যাব বারের উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ দা বার, কাস্টমাইজ দা বার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ভিডিও অপশনটা আপনার নিচে থাকতে পারে, মাঝখান থাকতে পারে, উপরে থাকতে পারে। তো এখানে যেহেতু আমি পিন করে রেখেছি, আপনি এখানে অটো থাকতে পারে, ঠিক আছে। তো পিন পিনিং এখানে ক্লিক করবো, বা অটো থাকলে অটোর উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হাইড, এই হাইডে ক্লিক করব। তো হাইডে ক্লিক করার পর এখানে থেকে এই যে হাইড হিডেন হয়ে গেছে, ঠিক আছে। তো হিডেনের উপরে ক্লিক করলে এটা হিডেন হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে এবার আমরা দেখব, একটু রিফ্রেশ করলে মানে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে এই যে এটাকে ক্লোজ করে দিব, ঠিক আছে, সব ক্লোজ করে দিব। তারপরে এখানে আমরা আবার ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর এই যে দেখতে পাচ্ছেন ভিডিও অপশনটা কিন্তু এখানে নাই, ঠিক আছে। তো ভিডিও অপশনটা নাই, কীভাবে আমরা ভিডিও দেখব? সেক্ষেত্রে আমরা দুই প্রকার দেখতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে সেটিং আইকন, এই যে আমাদের এখানে কর্নারে থ্রি লাইন, এখানে ক্লিক করব প্রোফাইলের উপরে। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখব আমাদের এখানে ভিডিও অপশন থাকতে পারে, ঠিক আছে। এখানে ভিডিও অপশন থাকবে, কিন্তু আমার এখানে ভিডিও অপশন নেই। হ্যাঁ, তো আমরা আমরা অন্যভাবে দেখব। আপনার এখানে থাকবে, আমার এখানে রিলস অপশনটা রয়েছে, ভিডিও অপশনটা নাই। তো এখানে আমরা এখান থেকে একটু ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে উপরে, সার্চ বারে ক্লিক করব। এই সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা সার্চ করব ভিডিও, ঠিক আছে। ভিডিও লিখব। ভিডিও লেখার পর এই যে দেখতে পাচ্ছেন দুটি অপশন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন আছে, একটি ভিডিও অপশন, একটি রিলস অপশন, ঠিক আছে। তো ভিডিওটি ক্লিক করলে আপনি ভিডিও দেখতে পাবেন এবং রিলসে ক্লিক করলে রিলস দেখতে পাবেন। উপরে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশন আছে এখানে, অল ভিডিওস, পোস্ট, পিপল, এখানে অনেকগুলো। তো ভিডিওতে আমরা ক্লিক করলে দেখুন এই ভিডিওর উপর ক্লিক করার পর আমরা এখানে কিন্তু আমাদের ভিডিও আকারে চলে আসছে, ভিডিও, ঠিক আছে।
এবার এই জায়গায় নাকি চায়না থেকে
ভিডিওগুলো ভিডিও আকারে চলে আসছে এবং অলস দেখতে দিলে, ভিডিওস দিলে আপনার সবগুলো চলে আসবে, রিলস এবং বড় ভিডিও দেখতে পাচ্ছেন সবগুলো।
দেখি কাকা, টিকিট কাটছেন?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু ভিডিও, ঠিক আছে।
পাখিটি দেখুন কাদামাটি আর ঘাস দিয়ে সে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা রিলস, এটা রিলসের মতো ভিডিও, এগুলো সব ভিডিও।
ও হ্যালো।
তো এবং যদি আমরা এই যে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রিলস, রিলসের উপরে যদি ক্লিক করি, এই যে রিলসের উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা রিলস দেখতে পাবো, ঠিক আছে?
একটা মেয়ে ছেলে।
এই সবগুলো কিন্তু রিলস আকারে এই যে দেখতে পাবো। হ্যাঁ, তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে এটা সমাধান করতে হয়। কিন্তু আরেকটা সমাধান আছে, স্থায়ী সমাধান, যেটা সেটা হলো আমাদের গুগল ক্রোম থেকে ওল্ড ভার্সনের যে ফেসবুকটা রয়েছে সেটা যদি আমরা ডাউনলোড করি তাহলে কিন্তু আমাদের এখানে আগের মতোই আমরা দেখতে পাবো, ঠিক আছে? ভিডিও অপশনে ক্লিক করলে ভিডিও জায়গায় ভিডিও, রিলসের জায়গায় রিলস, কিন্তু এটা আমি দেখাতে পারছি না, আমার এখানে সমস্যা হবে, ঠিক আছে? এই জন্য কিন্তু এখান থেকে ডাউনলোড করা দেখালে কিন্তু সমস্যা হয়, এই জন্য কিন্তু আমি দেখাচ্ছি না, ঠিক আছে? আপনারা অবশ্যই ওল্ড ভার্সনের ভিডিও ফেসবুকটা আপনি যদি ডাউনলোড করে এখানে লগ ইন করে নেন তাহলে কিন্তু আপনি আগের মতো সব কিছু দেখতে পারবেন। হ্যাঁ, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।